মানে আমাদের অবশ্যই জানতে হবে, মানে যেগুলোর সাহায্যে হচ্ছে আমরা হচ্ছে অন্য মানুষের সাথে আলাদা হব এবং হচ্ছে সাধারণ মানুষের সাথে থেকে একটা উন্নত স্তরে আমরা হচ্ছে পৌঁছাবো। কি যেমন আপনার হচ্ছে একজন হচ্ছে কেজি স্কুল বা হচ্ছে অন্য যে স্কুলগুলো রয়েছে, কেজি, ব্রাক, আলসা যে বিদ্যালয়গুলো রয়েছে, সেই শিক্ষকের চেয়ে আপনার দক্ষতা যে বেশি সেটা আপনি কিভাবে প্রমাণ করবেন? তাহলে আপনার হচ্ছে কিছু কৌশল এবং টেকনিকের সাহায্যে সেটা আপনি হচ্ছে প্রমাণ করবেন। কি প্রমাণ করবেন কিনা? মানে a training teacher has a different characteristics which identify the teachers as a documentation with evidence. মানে আপনার হচ্ছে কিছু, আপনার ভিতরে কিছু তথ্য থাকবে, ডকুমেন্ট থাকবে, সেটা হচ্ছে প্রমাণ সাপেক্ষে থাকবে। সেই প্রমাণ সাপেক্ষে তথ্যগুলোই হচ্ছে প্রকাশ করবে যে আপনি একজন হচ্ছে উন্নত এবং হচ্ছে বেস্ট টিচার। হ্যাঁ, তাহলে যে পাঠদানে SAMR মডেল এবং 4Q4R SQ4R এই যে কৌশল, মানে এই দুইটা শব্দ হচ্ছে আপনি হচ্ছে উচ্চারণ করবেন, বুঝতে পেরেছেন? যে আমাদের হচ্ছে যারা হচ্ছে শিক্ষকতার সাথে জড়িত আছে, আমাদের অনেক ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করবেন, বলতে পারবে। মানে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, অন্য ক্ষেত্রে তো দূরে থাক, বুঝতে পেরেছেন? এই যে আমি এখন হচ্ছে ক্লাস নিচ্ছি না, নেওয়ার পরে এরপরে যে কোনো স্যারকে যদি আপনি জিজ্ঞেস করেন, হয় বলতে পারবেন যে SAMR মডেল এবং SQ4R কৌশল কি জিনিস। যে কোনো স্যারকে জিজ্ঞেস করুন, হচ্ছে কোনো স্যার পারবে, কোনো স্যার পারবে, বুঝতে পেরেছেন? তাহলে এটা আমরা হচ্ছে বুঝে গেছি কিনা যে SAMR একটা হচ্ছে সাবস্টিটিউশন মানে প্রতিকল্পন, প্রতিকল্পনের হচ্ছে গণিতের ভাষায় হচ্ছে আপনার প্রতিস্থাপন, আর আগমেন্টেশন হচ্ছে বিবর্ধন, আর গণিতের ভাষায় হচ্ছে এটাকে বলা হয় যুক্তি প্রদর্শন। মানে একটা বিষয়বস্তুর সাথে আর একটা বিষয়ের যে হচ্ছে সম্পর্ক বা লিঙ্ক, আর একটা হচ্ছে মডিফিকেশন, মডিফিকেশন মানে হচ্ছে সংশোধন, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে এরর এন্ড কারেকশন মেথড।
বা trial and error method. Trial and error method, trial and error method কোথায় আছে বলেন তো? ট্রায়াল এন্ড এরর মেথড, হ্যাঁ, মানে আমাদের যে থর্নডাইকের যে তথ্যটা আছে, আছে না, তাহলে থর্নডাইকের তথ্যটাই হচ্ছে ট্রায়াল এন্ড এরর মেথড। তাহলে থর্নডাইকের ওইখানে কি আছে আপনার একটা প্রস্তুতি সূত্র আর অনুশীলনের সূত্র আর ফলাফলের সূত্র, এই তিনটা সূত্র হচ্ছে আপনার ট্রায়াল এন্ড এরর মেথডের উপরে পরিচালিত। তারপর আছে রিডেফিনেশন, পূর্ণ সংজ্ঞায়িতকরণ। তাহলে SQ4R, তাহলে প্রথমে আছে সার্ভে। তাহলে আমরা আছে কি সার্ভে করব? যখন আমি আছে বাংলা পড়াইতে যাব, যখন আছে আমি আছে বাংলার কবিতা বা গল্প যখন পড়াইতে যাব, তখন আমি কি সার্ভে করব? কেউ বলতে পারবেন? সার্ভে করব কি, কি সার্ভে করব? সার্ভে মানে আছে জরিপ। স্কুলের ক্ষেত্রে কেন, যখন আপনি আছে শ্রেণীকক্ষে একটা কবিতা পড়াচ্ছেন, একটা আছে গল্প পড়াচ্ছেন, তখন ওই গল্পের মধ্যে আপনি কি জিনিস আছে জরিপ করবেন বা সার্চ করবেন? না, সার্ভেটা ভালো করে করতে হবে না। তাহলে আছে ওই যে কবিতা যে আছে বা গল্পটা যে আছে, আছে না, মানে সেইটাকে আছে আপনার হচ্ছে সার্ভে করতে হবে। সার্ভে করে আপনি ধরেন আছে আব্দুল হাকিম, আব্দুল হাকিমের আছে বঙ্গভাষা কবিতা পড়াচ্ছে, আর আমি আপনাদের হচ্ছে মাইকেলের আছে যখন আছে মেঘনাদ বধ মহাকাব্য আছে শোনাইলাম না, তাহলে আছে আব্দুল হাকিমের আছে ধরেন দুই লাইন, যে যেই দেশের যেই বাক্য কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, আছে না? তাহলে এই যে আপে নিরঞ্জন, না, তাহলে আপে নিরঞ্জন, নিরঞ্জন শব্দটা হচ্ছে কেউ বুঝতেছে না। তাহলে নিরঞ্জন শব্দটা হচ্ছে আপনার সার্ভে করে বাইর করতে হবে যে আমি হচ্ছে শ্রেণীকক্ষে যখন হচ্ছে আমি যাব, তখন আমার হচ্ছে কোন কোন বিষয়গুলোর উপর হচ্ছে আগে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে আপনার কাছে খুঁজে বের করতে হবে যে আমার কাছে কোন কোন প্রশ্ন বা কোন কোন তথ্য গুরুত্ব সহকারে হচ্ছে আমার কাছে পড়াতে হবে।
সেটা হচ্ছে আমার কাছে জরিপ করে খুঁজে বার করতে হবে। কি বুঝতে পেরেছেন? সেটা হচ্ছে সার্ভে। তারপর হচ্ছে কোশ্চেন। এখন ওই যে বিষয়গুলো যে আছে সেই বিষয়গুলোকে আপনি হচ্ছে প্রশ্নের সাহায্যে হচ্ছে উপস্থাপন করবেন। মানে আপনি যে বিষয়গুলোকে নোট করেছেন সেগুলো হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করবেন, এটা হচ্ছে কোশ্চেন্স। এবং হচ্ছে প্রশ্নের মাধ্যমে আপনি হচ্ছে সেই বিষয়বস্তুর ভিতরে প্রবেশ করবেন। তারপর হচ্ছে রিড। রিড রিড মানে হচ্ছে পঠন। আর যে বিষয়বস্তুটা আপনি পড়তেছেন সেটা হচ্ছে শিক্ষার্থীরা হচ্ছে বুঝতে পারতেছে কিনা, উপলব্ধি করতে পারতেছে কিনা, যে পঠন। তারপর হচ্ছে রিসাইট মানে সাড়া দান, মানে আপনি হচ্ছে প্রতিক্রিয়া নিচ্ছেন, প্রতিক্রিয়া নিচ্ছেন যে আপনি হচ্ছে এই যে রিডের মাধ্যমে আপনি কি করলেন, উদ্দীপক দিলেন। উদ্দীপক, উদ্দীপকের সাথে পরিচয় হয়েছে, উদ্দীপক, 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 উদ্দীপক সাড়া প্রদান, উদ্দীপক সাড়া প্রদান, উদ্দীপক সাড়া প্রদান ফলাফল, উদ্দীপক সাড়া প্রদান ফলাফল। ওই যে থর্নডাইকের থিওরির কথা বললো না, যে মানুষের শিখন কখন সংগঠিত হয়, শিখন কখন সংগঠিত হয়, যখন উদ্দীপকের প্রতি শিক্ষার্থীরা যখন আছে সাড়া প্রদান করে থাকে তখনই আছে শিখন সংগঠিত হয়। তারপর আছে রিলেট। রিলেট এখানে বলছে লিপিবদ্ধকরণ, লিপিবদ্ধকরণ যেটা আছে রিলেট করা, আমরা অনেক সময় বলি যে লেখা বা সম্পর্ক স্থাপন বলি কিনা, রিলেট মানে প্রাসঙ্গিকতা নিয়ে আসে, তাহলে লিপিবদ্ধকরণ। তারপর আছে রিভিউ মানে পর্যালোচনা, রিভিউ মানে পর্যালোচনা, মানে আপনার হচ্ছে যে কাজগুলো যে আপনি সম্পাদন করতেছেন সেগুলোকে আছে পূর্ণ আলোচনা করা, মানে তার ভিতরে আছে আপনার কোনো ভুল আছে কিনা বা সংশোধনের জায়গা আছে কিনা এবং সেটাকে হচ্ছে আরো উন্নত করা যায় কিনা, সেটা হচ্ছে আপনার রিভিউ।